ঠাকুরপো কি করছো গো?
চুলকাচ্ছি।
ঠাকুরপো একটা কাজ করে দাও না,
বলো কি কাজ?
খালটা একটু নামো তো।
ওর মারা, এখন খালে ফালে নামা যাবে নি।
কেন এরকম করছো বাবা? লও না, রাতে খুশ করে দেবো।
দেখো, তুমি রাতে খুশ করে দিলেও আমার খুশ করার মুড নাই।
ঠাকুরপো প্লিজ একটু নামো না।
বৌদি, তুমি আমাকে পাগলা করে দিবে। বলো কোন কিনে নামতে হবে বলো।
ঠাকুরপো এই সোজা নামো না।
ঠিক আছে নামছি। এই বৌদির জ্বালায় কোথায় কোথায় নামতে হচ্ছে আমাকে। আর কোন দিকে?
ঠাকুরপো একটু ডান দিকে যাও তো।
ডান দিকে যাবো বৌদি, ডান দিকে।
अच्छा।
আর
ঠাকুরপো একটু বাঁ দিকে যাও তো।
এইদিকে যাবো, বাঁ দিকে। হ্যাঁ হয়ে গেছে।
ঠাকুরপো তোমার পায়ে কিছু লাগেনি?
না না, পায়ে কিছু লাগেনি তো।
তাহলে উঠে এসো।
ঠিক আছে। বৌদি তোমার কলসি হারিয়ে গেছে, পায়ে লাগলে তুলে দিতাম গো।
ও তাহলে ঠাকুরপো কুমিরটা মনে হয় সেই সাইডে আছে। আসো আসো এদিকে আসো। ঠাকুরপো এসো, পালিয়ে যাচ্ছ কেন? ঠাকুরপো এসো, খুশ করে দেবো ঠাকুরপো আজকে, এসো না। এই ঠাকুরপো আসো।